শেষমেশ বীরের সম্মান পেতে চলেছেন anubrata mondal. কে দেবে তাকে এই সম্মান? জেল থেকে ফেরার পর কার সঙ্গে সাক্ষাৎ হওয়ার তুমুল সম্ভাবনা, এবং এই সম্ভাবনা বা সাক্ষাৎকে ঘিরে ইতিমধ্যেই জল্পনা তুঙ্গে। নমস্কার, the public poll breaking নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমাদের দেশে দেখা যাচ্ছে যে শীর্ষ আদালতের পক্ষ থেকে আমরা সবাই জানি যে আরজি করে শুনানি পিছিয়েছে। একজন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যিনি আইনজীবী দাঁড়িয়েছিলেন তার ব্যক্তিগত সমস্যার জন্য এই ঘটনা ঘটেছে, মানে পিছিয়েছে শুনানি। আবার অন্যদিকে দেখা যাচ্ছে গরু পাচার কাণ্ডে অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করার পর সেও এবার পেয়ে গেলেন জামিন। তার মেয়ে জামিন পেলেন, তিনি জামিন পেলেন। এনামুল হক, যিনি অন্যতম অভিযুক্ত ছিলেন গরু পাচার কাণ্ডে, তাকেও জামিন দেওয়া হয়েছে। এবং কারণ কি শুনবেন, যেটা জানা যাচ্ছে যে বাংলা ভাষা বাংলা ভাষায় গোটা তদন্তের যে ডিটেলস সমস্ত কিছু রক্ষণ করা হয়েছিল সেটা বাংলা ভাষায় করা হয়েছিল, এবং তার সুবাদে বা সুযোগে তারা একের পর এক নাকি জামিন পেয়ে যাচ্ছেন। এই ঘটনা বা এই তথ্য যে সামনে আসতেই তোলপাড় হয়ে পড়েছে। তবে অন্যদিকে আপনাদের জানিয়ে রাখি, অনুব্রত মণ্ডলের জেল থেকে ছাড়া পাওয়া মাত্রই চাঙ্গা তৃণমূল কংগ্রেস। আমরা আগেও দেখেছি যে তাকে গ্রেফতার করার পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে জনসমক্ষে তিনি কিন্তু পাশে দাঁড়িয়েছিলেন অনুব্রত মণ্ডলের। একের পর এক সভাতে বীরভূমের নেতাদেরকে তিনি বলেছিলেন ক্যামেরার সামনে, মিডিয়ার সামনে, সংবাদ মাধ্যমের সামনে যে anubrata mondal এখন জেলে রয়েছে, তবে অনুব্রত মণ্ডলের জায়গায় গোটা জেলাটাকে সামলাতে হবে তাদেরকেই। বীরের জেলা, অনুব্রত মণ্ডলকে বীরের আখ্যা তখনই দেওয়া হয়েছিল। এবার প্রশ্ন হচ্ছে যে জেল থেকে তো ছাড়া পেলেন anubrata mondal, এবার কি তৃণমূল কংগ্রেস তাকে বীরের যে সম্মান সেটা দেবে? কেন এই প্রশ্ন উঠছে, কেন এই জল্পনা উঠছে, তার কারণটাও আপনাদের বলে দিই ভিউয়ার্স। আমরা জানি যে প্রশাসনিক সভা চলছে এবং এবারে বীরভূমের এই প্রশাসনিক সভা হচ্ছে, এবং এখানেই প্রশ্ন, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক সভা করবেন সেটা কিন্তু অনুব্রত মণ্ডলের বাড়ির থেকে তার দূরত্ব সেই সভাটার পাঁচ মিনিটের। তবে কি তাকে সম্মান দেওয়ার জন্যই এই সভা, এই প্রশ্ন কিন্তু উঠছে। তার কারণ চড়াম চড়াম নকুল দানায় সমস্ত কিছু ডায়লগ যে তৃণমূল কংগ্রেসকে কতটা অক্সিজেন জুগিয়েছিল, কারণ সবসময় দেখবেন বলা হয় যে নেগেটিভ পাবলিসিটিও কিন্তু একটা চূড়ান্ত পাবলিসিটি, এবং সেটা তৃণমূল কংগ্রেসের এই অন্যতম নেতা, তাবড় নেতা অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে একেবারে অক্ষরে অক্ষরে কিন্তু সঠিক প্রমাণিত হয়েছে। তিনি বিভিন্ন ধরনের যে ডায়লগ বলেছেন তার দরুন যেভাবে তার জনপ্রিয়তা বেড়েছে, যেভাবে তিনি তৃণমূল কংগ্রেসে তার অক্সিজেন জুগিয়েছেন নিজের জায়গা যাতে আরো শক্তপোক্ত হয়, তাতে করে একেবারে স্পষ্ট যে আসন্ন দু হাজার ছাব্বিশের নির্বাচনে আবার কিন্তু বাংলার মানুষ চড়াম চড়াম নকুলদানার মতো শব্দ শুনতে চলেছে। কারণ বীরভূমের বাঘ কোট আনকোট যেটা তৃণমূল কংগ্রেস বলে, সে ফিরেছে।
এবং বীরভূমে যে সভাটি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, এখানেই কিন্তু প্রশ্ন তুলছেন বিরোধীরা যে কেন, বা রাজনৈতিক মহলে আলোচনা চলছে যে কেন এই সভাটা বীরভূমে এবং অনুব্রত মণ্ডলের বাড়ির একেবারে ঢিল ছোড়া দূরত্বেও বলা যেতে পারে, পাঁচ মিনিটের দূরত্ব যেহেতু বলছে লোকে, তো পাঁচ মিনিটের দূরত্বে কেন বা করা হচ্ছে? এটা কি কোথাও না কোথাও অনুব্রত মণ্ডলকে সম্মান জানানোর একটা পদ্ধতি বা একটা বলা যেতে পারে স্টেপ নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস? তার কারণ গরু পাচার কাণ্ডে আমরা জানি যে অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করা হয়েছে এবং সবথেকে বড় বিষয় হচ্ছে যে অনুব্রত মণ্ডলের গ্রেফতারির পরে অনেক ধরনের কথা উঠেছে। আমরা দেখেছি যে এবছরেও দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পরে খোদ বিজেপির পক্ষ থেকে বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar কেও এই কথা বলতে শোনা গিয়েছে যে cbi কে বা ইডিকে দিয়ে কোনো তাবড়ে নেতাকে গ্রেফতার করিয়ে ভোট ব্যাংকে কোনো প্রভাব পড়বে না, এই মন্তব্য তিনি করেছিলেন এবং তার সঙ্গে তিনি নাম নিয়েছিলেন কার? অনুব্রত মণ্ডলের। তিনি বলেছিলেন যে অনুব্রত মণ্ডল তো জেলে রয়েছে, সেখানে তার জায়গাতে তার জেলাতে কি bjp কিছু ভালো ফল করতে পেরেছে? না, তৃণমূল কংগ্রেসই করেছে। সুতরাং এই অনুব্রত মণ্ডলকে নিয়ে, তার গ্রেফতারি নিয়ে যে বিজেপির মধ্যেও একটা দ্বিমত ছিল সেটা কিন্তু স্পষ্ট হয়েছে এবছর লোকসভা নির্বাচনের ফলাফল বেরোনোর পর যে জনসমক্ষে মন্তব্য করেছেন sukanta majumdar. এবং তখন থেকেই একটা জল্পনা শুরু হয়েছে যে suvendu adhikari কি তাহলে cbi বা ইডিদেরকে দিয়ে এই গ্রেফতারি করাচ্ছেন, এই ধরনের কোনো ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন sukanta majumdar? এই প্রশ্ন কিন্তু বারবার উঠেছে। তার কারণ তিনি একজন রাজ্য সভাপতি এবং যেভাবে অনুব্রত মণ্ডলের পক্ষে তিনি তার মানে তিনি বুঝে করুক বা যেভাবেই করুক, এই মন্তব্য করার পর যেভাবে ইঙ্গিতটা যাচ্ছিল যে অনুব্রত মণ্ডলকেও তো গ্রেফতার করানো হয়েছে, তাহলে কি বীরভূমে ফলাফল বা বিজেপির কোনো লাভ হয়েছে? সুতরাং এই সমস্ত মন্তব্যের পর কিন্তু স্পষ্টভাবে বোঝাই যাচ্ছিল যে anubrata mondal যে অনুব্রত মণ্ডলের গ্রেফতারি সেটা নিয়ে যে একটা তৃণমূল কংগ্রেস প্রথম দিকে যে চাপে ছিল এবং পরবর্তী সময়ে দেখা গিয়েছে যেভাবে তৃণমূল কংগ্রেস গোটা বিষয়টাকে সামলেছে, তাতে করে মন্তব্য করাই যায় যে এবারে অনুব্রত মণ্ডলের ফেরা এবং দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে anubrata mondal তার মেয়ে সুকন্যা মণ্ডলের ফেরা, এটা কিন্তু অনেকটাই অনেকটাই লাভবান হবে তৃণমূল কংগ্রেস। এমনিতেই আমরা দেখেছি যে আরজিকর কাণ্ডের পর রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায় হোক কিংবা তৃণমূল কংগ্রেস কোণ ঠাসা হয়েছে। তবে ইতিমধ্যেই যেটা রাজনৈতিক মহল বলছে যে বন্যা পরিস্থিতি, রাজ্যের যে বন্যা পরিস্থিতি, তবে ইতিমধ্যেই রাজনৈতিক মহল বলছে যে বাংলায় যে বন্যা পরিস্থিতি যেটা সৃষ্টি হয়েছে তার দরুন কিন্তু মানুষের নজর একটু হলেও আরজিকর থেকে ঘুরেছে। মমতা বন্দ্যোপাধ্যায় জেলায় জেলায় গিয়ে প্রশাসনিক বৈঠক করছেন, তিনি বন্যা পরিস্থিতি কিভাবে সরজমিনে নেমে সেটা দেখছেন। এবং যেটা বলা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস যে অক্সিজেন পাচ্ছে আস্তে আস্তে, যার দরুন যেটা হতে চলেছে সেটা হচ্ছে অনুব্রত মণ্ডলের এই যে ছাড়া পাওয়া বা জামিন পাওয়া, সেটাতেও কিন্তু অনেকটা বাড়তি সুবিধে হলো তৃণমূল কংগ্রেসের, অনেকটা লাভবান হলো তৃণমূল কংগ্রেস, কারণ আসন্ন রয়েছে দু হাজার ছাব্বিশের নির্বাচন। এবং সবথেকে বড় কথা, অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে যেভাবে sukanta majumdar মন্তব্য করেছিলেন যে অনুব্রত মণ্ডল তো এই মুহূর্তে জেলে রয়েছে, তাহলে বীরভূমে কি তৃণমূল কংগ্রেসকে হারাতে পেরেছে bjp? তারপরে কয়েক মাস কাটতে না কাটতেই অনুব্রত মণ্ডলের জামিন পাওয়া, এই গোটা বিষয়টা মিলিয়ে কিন্তু খুব স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস যে একটা অক্সিজেন পেয়েছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। এবং দু হাজার ছাব্বিশ যেটা নজরে এই মুহূর্তে রয়েছে bjp হোক কিংবা তৃণমূল কংগ্রেস, এবং দু হাজার ছাব্বিশের জন্য যেভাবে কোণঠাসা, এক একটা ইস্যু নিয়ে কোণঠাসা হয়েছে তৃণমূল সরকার, এবং এখনো পর্যন্ত যেভাবে আরজিকরের ঘটনা, যেভাবে আরজিকরের দুর্নীতি সামনে আসছে, এবং যেভাবে নির্মল ঘোষকে যেভাবে ডাকা হলো, cbi যেভাবে ডাকলো, তাকে জেরা করা হচ্ছে, তবে এই সব কিছুর মধ্যে যখনই কিন্তু এক একজন করে ছাড়া পাচ্ছেন বা জামিন পাচ্ছেন, এইটা কিন্তু খুব একটা ভালো বার্তা মানুষের কাছে যাচ্ছে না। মানুষ কিন্তু খুব স্বাভাবিক বুদ্ধিতে আপনি দেখুন যে আমরা কিন্তু এটাই ভাববো যে তাহলে কি cbi ইডি যথেষ্ট প্রমাণ জোগাড় করতে পারছে না? তার কারণ মানুষ এই টেকনিক্যাল বিষয়গুলো কিন্তু খুব একটা খুঁটিয়ে দেখছে না যে কিভাবে জামিন পাচ্ছে, কোথায় লুপহোলস রয়েছে, সেটা কিন্তু মানুষ বুঝবে না। মানুষ কি বুঝবে? মানুষ বুঝবে যে হ্যাঁ, তাদেরকে গ্রেফতার করা হয়েছে cbi ইডি দিয়ে, এবং বারবার তৃণমূল কংগ্রেস বলেছে যে এটা bjp র ষড়যন্ত্র, এবং তারপরে কয়েকদিন বা কয়েক বছর পরেই তাদের ছাড়া পাওয়া, জামিন পাওয়া। এখান থেকে কিন্তু যারা খুব সাধারণ মানুষ, আমাদের মতো মানুষ, তাদের মনে কিন্তু একটা প্রশ্ন উঠবে যে তাহলে কি তথ্য প্রমাণ জোগাড় করতে পারেনি cbi ইডি, সেই কারণেই একের পর এক জামিন পেয়ে যাচ্ছে, তাহলে কি তৃণমূল কংগ্রেসের অভিযোগগুলোই সঠিক ছিল? এই ধরনের প্রশ্ন আসছে। তবে এই মুহূর্তে যেটা সব থেকে বড় প্রশ্ন, যেটা নিয়ে জল্পনা চলছে, যে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস কি বীরের সম্মান দিতে চলেছে অনুব্রত মণ্ডলকে? দু হাজার ছাব্বিশের নির্বাচন আগে অনুব্রত মণ্ডলের জামিন পাওয়া এবং গোটা জেলাকে আবারও সাজিয়ে তোলা, এবারে কি পদক্ষেপ নেওয়া হয়, অনুব্রত মণ্ডলের জায়গা কি থাকে, কতটা বীরের পুরস্কার দেন মমতা বন্দ্যোপাধ্যায়, নতুন কোনো পদ, নতুন কোনো দায়িত্ব তার আগে দেওয়া হয় কিনা, সেদিকেই নজর রয়েছে গোটা বাংলার। আর সমস্ত আপডেট আর ভেতরে খবর জানার জন্য আপনাদেরকে দেখতে হবে the public poll breaking news, জনতার দরবার। ভালো থাকবেন।